যদি বিএনপি জয়ী হয় তাহলে জামাতের ভাইদের বলবো কোনো ধরনের সংঘাতে না যাওয়ার জন্য, আর যদি জামাত জয়ী হয় বিএনপির ভাইদের বলবো কোনো ধরনের সংঘাতে না যাওয়ার জন্য। কেননা এত সুন্দর পরিবেশে একটি ভোট হয়েছে, ফেসিবাদ মুক্ত বাংলাদেশে এই প্রথম এত সুন্দর উৎসবমুখর পরিবেশে ভোট এর আগে কখনো হয়নি। সুতরাং সুষ্ঠু এবং সুন্দর ভোট হয়েছে, আশা করি এর রেজাল্টও সুন্দর হবে। যেই জয়ী হোক আমরা কোনো ধরনের সংঘাতে যাব না, কোনো ধরনের মারামারি হানাহানিতে যাব না। আজ আপনি আমি যাদের জন্য মারামারি করব, সংঘাতে জড়াবো, সে সকল নেতাদের সাথে আপনার আমার দেখা হবে না। কিন্তু যার সাথে আপনি মারামারি করবেন, সংঘাতে জড়াবেন, কাল সকালেই হয়তোবা তার সাথে আপনার দেখা হবে। আপনার আত্মীয় স্বজন বা হচ্ছে পাড়া প্রতিবেশী, তাদের সাথেই তো আপনি সংঘাতে জড়াবেন নির্বাচন নিয়ে। সুতরাং আশা করি আমরা নির্বাচনের ফলাফল নিয়ে সন্তুষ্ট থাকব। যদি জামাত জয়ী হয় বিএনপির ভাইদের উদ্দেশ্য বলবো যেন সবাই কোনো ধরনের সংঘাতে না জড়ায়, আর যদি বিএনপি জয়ী হয় জামাতের ভাইদেরকে বলবো কোনো ধরনের সংঘাতে না জড়ানোর জন্য। যেহেতু আমরা একে অপরের প্রতিবেশী, দীর্ঘ জীবন ফেজিবাদের দীর্ঘ সতেরো বছর আমরা একে অপরের সাথে ছিলাম। সুতরাং এখন ভোটের লড়াই হয়তো আপনি আমি আলাদা, কিন্তু আলাদা হলেও আমাদের লড়াইটা থাকবে হচ্ছে ফেসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য, একটি সুন্দর বাংলাদেশের জন্য। এই সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আপনি আমি যেন কোনো ধরনের সংঘাতে না জড়াই, ভোটের রেজাল্ট যেটাই আসুক আমরা যেন সেটা সুন্দরভাবে মেনে নেই। বিএনপি জয়ী হলেও আমরা মেনে নিব, জামাত জয়ী হলেও আমরা মেনে নিব, কোনো ধরনের সংঘাতে আমরা জড়াবো না। আমি সকলের কাছে এই প্রত্যাশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। একটু শেয়ার করে দিবেন সকলের মঙ্গলের জন্য।